বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন যে গাছ সম্পর্কে আলোচনা করব, এই যে গাছটি দেখছেন, এই গাছটির নাম হচ্ছে তুরুক স্যান্ডাল। দেখেন গাছটি, এর ওপরে ছোট ছোট পাতা আছে। এই গাছটির নাম হচ্ছে তুরুক স্যান্ডাল, বশীকরণের একটি গাছ। আমাদের কাছে বশীকরণের বিভিন্ন প্রজাতির গাছ পাওয়া যায়, যেমন তুরুক স্যান্ডাল, শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা, বিশল্যকরণী, শ্বেত পলাশ, লাল পলাশ, পাশা, নীলার্জি সহ বশীকরণের সব রকমের গাছ আমাদের কাছে পাওয়া যায়। ইয়াছাড়া সেক্সের গাছ পাওয়া যায়, লাল আপাং গাছ পাওয়া যায় আমাদের কাছে। বশীকরণের যাবতীয় ভেষজ গাছ আমাদের কাছে পাওয়া যায়। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে পৌঁছে থাকি। আমাদের বাগানে বহু প্রজাতির ঔষধি গাছ আছে: শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা, রাহু চান্ডাল, তুরুপ চান্ডাল, সর্পগন্ধা, জাতি ফুল, গুয়ে বাবলা, শ্বেত মাকাল, লাল মাকাল, শ্বেত কুশ, লাল কুশ, শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা, শ্বেত শ্বেত তুরুপ চান্ডাল, রাহু চান্ডাল সহ বিভিন্ন প্রজাতির ওষুধি গাছ পাওয়া যায়। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে আমরা পৌঁছে থাকি। আপনি যে গাছের নাম বলবেন অতি অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে পৌঁছে যাবে। ইয়া ছাড়া যে কোনো গ্রহণকালের শিকড়, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণকালের শিকড় আমাদের কাছে পাওয়া যায়। তাই আপনাদের যদি কোনো গাছের প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম কবিরাজ জাহাঙ্গীর আলম। আমাদের বাগানের নাম হচ্ছে medicinal garden. Mobile zero one double nine double one double six zero double five.
এখন সময় সন্ধ্যা ছয়টা।
ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।